আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সকলকে নামাজের জন্য ওযু করতে হয়। তো ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা ওয়াজিব না সুন্নত, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা ওয়াজিব না সুন্নত, এটা নিয়ে মতবিরোধ আছে। তো এই মতবিরোধটি আমি আজকে পরিষ্কার করব। ইমামদের মধ্যে মতবিরোধ আছে, তো আজকে সেই মতবিরোধ সম্পর্কে আলোচনা করব, কোনটি প্রাধান্য পেয়েছে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইমাম জাওয়াহের, ইসহাক ইবনে রাহওয়াই এবং আহমদ রহমতুল্লাহি আলাই, ওনাদের মতে ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা হলো ওয়াজিব। ওনারা দলিল পেশ করেন, লা সালাতা লিমান লা উযুআ লাহু ওয়া লা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি। ওই ব্যক্তির নামাজ কবুল হবে না যার ওযু করা হয়নি, আর ওই ব্যক্তির ওযু হবে না যার শুরুতে বিসমিল্লাহ বলা হয়নি। ওনারা এটা দলিল পেশ করেন। উলামায়ে জমহুর তিনারা ওযুর শুরুতে বিসমিল্লাহ বলাকে সুন্নত সাব্যস্ত করেন। তারা দলিল পেশ করেন আল্লাহ তাআলার বাণী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও, ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারাকে ধৌত করো, তোমাদের হাতকে কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথার এক চতুর্থাংশ মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা দ্বয়কে টাকনু পর্যন্ত ধৌত করো। এই আয়াতে কারিম দ্বারা ওযুর ফরজ সাব্যস্ত হয়েছে। সুতরাং এই চারটি কাজকে সম্পাদন করলে ওযুর ফরজ আদায় হয়ে যাইবে। আর হাদিস হলো, মান তাওয়াদ্দাআ ওয়া যাকারা ইসমাল্লাহি আলা উযুইহি কানা তুহুরান লিল জাসাদি ওয়া মান তাওয়াদ্দাআ ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি কানা তুহুরান লিআ'যাইহি। যে ব্যক্তি ওযু করার শুরুতে বিসমিল্লাহ বলল, তার ওযুটা তার সারা শরীরের পবিত্রতার কারণ হবে। আর যে ব্যক্তি ওযু করলো তার শুরুতে বিসমিল্লাহ বলল না, তাহলে যেই অঙ্গগুলো ধৌত করলো ওই অঙ্গগুলোর পবিত্রতার কারণ হবে। এই হাদিস দ্বারা এটা প্রমাণ হয় যে ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত, আর বিসমিল্লাহ ছাড়াও ওযু শুদ্ধ হয়। قال رسول الله صلى الله عليه وسلم يا أبا هريرة إذا توضأت فقل بسم الله والحمد لله فإن حفظتها لا تبرح تكتب لك الحسنات حتى تحدث من ذلك الوضوء। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু হুরায়রা, যখন তুমি ওযু করবে তখন তার শুরুতে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলবে, কেননা তোমার সংরক্ষণ ফেরেশতাগণ পরবর্তী অপবিত্র হওয়ার পূর্ব পর্যন্ত তার নেকি লিখতে থাকবে। এই হাদিসটিও দ্বারা বোঝা যায় যে ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত। তাছাড়াও মুহাজির ইবনে কুনফুস থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে অতিক্রম করছিলাম, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেছিলেন। তখন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন না। ওযু শেষ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার সালামের জবাব দেইনি, তা আমাকে অন্য কোনো জিনিস বাধা প্রদান করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি অপবিত্র অবস্থায় সালামের জবাব দেওয়াকে অপছন্দ করি। সালাম যেহেতু একটা অন্যতম জিকির, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপবিত্র অবস্থায় তার সালামের জবাব দেননি। ঠিক তদ্রূপ বিসমিল্লাহ এটা অন্যতম জিকির, তাই যেহেতু ওযু করা হয় অপবিত্র থেকে পবিত্রতা অর্জন করার জন্য, তাই তার শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত, এটা ওয়াজিব হবে না। সপক্ষের দলিল কি? কোরআনে কারীমের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাআবাইন। এই আয়াতে ওযুর ফরজ চারটি সাব্যস্ত হয়েছে। এই চারটি কাজকে সম্পাদন করলে ওযু পরিপূর্ণ হয়ে যাইবে। সুতরাং খবরে ওয়াহিদকে কিতাবুল্লাহের উপর জিয়াদত করা জায়েজ নেই। সুতরাং এই চারটি কাজ সম্পাদন করলেই ওযু পরিপূর্ণ হয়ে যাইবে। দ্বিতীয়টি দলিল হলো যে হাদিস আছে, লা সালাতা লিমান লা উযুআ লাহু ওয়া লা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি। এই হাদিসটির মধ্যে নফি দ্বারা নফিয়ে কামেল উদ্দেশ্য, অর্থাৎ ওযু পরিপূর্ণ হয় না, তবে ওযু শুদ্ধ হয়ে যায়। যেরকম নাকি বলা হয়ে থাকে মসজিদের প্রতিবেশীর নামাজ মসজিদে ছাড়া হয় না, এখানে নফি দ্বারা নফিয়ে কামেল উদ্দেশ্য। ঠিক তদ্রূপ লা সালাতা লিমান লা উযুআ লাহু ওয়া লা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, এখানেও নফি দ্বারা নফিয়ে কামেল উদ্দেশ্য, অর্থাৎ ওযু পরিপূর্ণ হয় না, তবে ওযু হয়ে যায়, পবিত্রতা অর্জন হয়ে যাইবে। তাই ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা এটা সুন্নত, ওয়াজিব সাব্যস্ত হবে না। আরো গুরুত্বপূর্ণ এরকম মাসালাগুলো শুনতে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।